Hello guys, welcome back to my channel. This is Shima from Shima's Vlog and Cook. বন্ধুরা, আমি তো একটা স্কুলে চাকরি করি, আপনারা সবাই জানেন। আর আমার কলিগরা সবাই মিলে নাটোর এবং রাজশাহী দুই দিনের একটা ছোট্ট ট্যুরে বের হয়েছি। তো আমরা নাইট জার্নিতে আজকে ট্রেনে করে যাব রাজশাহীতে। তো এখন আমরা আমাদের মতো করে, মানে বাসা থেকে ট্রেন স্টেশন পর্যন্ত যে যার মতো করে যাব, তারপর ওখানে গিয়ে সবাই মিট করব। আমরা ছয়জন রওনা দিয়েছি। আর এরকম জার্নি যে কি পরিমাণ মজার হয়। চলে আসছি আমরা কমলাপুর স্টেশনে, রেল স্টেশনে। আর এই যে আমাদের কলিগসরা হাত নেড়ে নেড়ে আপনাদেরকে উপস্থিতি জানাচ্ছে। আমাদেরই একজন কলিগ আজকে উনি টিম লিডার, উনি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছেন এবং ওনার একক প্রচেষ্টাই এই যে আমাদের টিম লিডারকে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের এই ট্যুরটা আসলে সম্ভব হয়েছে। সবাই এসেছে, আমরা ব্যাগগুলো একটা জায়গাতে রেখেছি এবং আমাদের রাত্রের জন্য স্ন্যাক্সও আনা হয়েছে। তো আমাদের টিম লিডার লিস্ট পড়ে পড়ে সবার নাম ডাকছিল। আমরা যদিও টিচার, বাট আমরা এখন স্টুডেন্টের মতো হাত নেড়ে নেড়ে মানে আমাদের প্রেজেন্সটা এনশিওর করছি। তো এখনও আমাদের দুজন টিচার এসে পৌঁছায় নাই। আর রাত্রে আমাদের এগারোটায় ট্রেনটা ছেড়ে যাবে রাজশাহীর উদ্দেশ্যে। আমরা আজকে সারা রাত ঘুমাবো না, ট্রেনের মধ্যে এনজয় করব। সকালবেলা রাজশাহী পৌঁছাবো। কিছুক্ষণের মধ্যে এই যে আমাদের এই টিচার দুজন চলে আসছেন, তাকে পেয়ে আবার আমরা মানে আমরা এখানে অনেক মজা করেছি। ও সঙ্গে আমাদের সঙ্গে আমাদের স্টুডেন্ট টিচার্সরাও ছিল। স্টুডেন্ট টিচার্স মানে তারা আমাদের স্টুডেন্ট ছিল, অ্যান্ড then পরে তারা ইউনিভার্সিটিতে পড়ে এক একজন, এবং এখন তারা টিচার আমাদের সঙ্গে। খুব সুন্দর একটা গ্রুপ। তো এই যে আমাদের ট্রেনটা চলে আসছে, আমরা এখন সবাই কাছাকাছি এসে দাঁড়িয়েছি ডোরের, যাতে করে আমরা চট করে উঠে যেতে পারি। এবং এরকম একটা ট্যুর অ্যারেঞ্জ করা কিন্তু খুবই একটা রিস্কি ব্যাপার। আমাদের টিম লিডার দাদা অনেক সাহস করে আমাদেরকে এনেছেন। অ্যান্ড এই যে আমরা আমাদের আসনে বসে পড়েছি, আমরা এক আমরা সবাই কাছাকাছি বসেছি যাতে আমরা রাত্রে স্ন্যাক্স এবং আমাদের শেয়ারিংগুলো করতে পারি, মজাগুলো করতে পারি। সবাই আমরা খুবই খুশি। এই যে ক্যামেরায় যে টিচারকে এখন দেখতে পাচ্ছেন, উনি আমার ব্যাগ উঠিয়েছেন, নামিয়েছেন, আমি তো ব্লগ করছি। আর এই টিচার এখন আমাদের জন্য বড়ই দিচ্ছে, আমরা বড়ই খাচ্ছি। তো রাতে ট্রেনটা ছুটে চলেছে, আমরা গ্লাসটা নামিয়ে রেখেছি, কারণ train Journey এখন অনেকটা রিস্কি মনে হয়, কারণ দুই তিনবার আমাদের পিছনে যে কম্পার্টমেন্ট ওখান থেকে ব্যাগ টান দিয়েছে, আমরা একেবারে হই হই করে চিল্লাচিল্লি করে উঠেছি। এবার আমাদের টিম লিডার সবাইকে চকলেট দিচ্ছে অ্যান্ড আমরা খুব এনজয় করছি। তো ইতিমধ্যে আমরা অনেক মজা করেছি, যেটা আমি আসলে ক্যামেরার মধ্যে আর ক্যাপচার করতে পারিনি, কারণ আমরা যার যার সিটে বসে পড়েছিলাম। এরপরে আমাদের একজন টিচার সে তেল পিঠা ভেজে নিয়ে আসছেন, তারপরে তার প্যাকেটটা দিয়েছে, আমরা আমাদের মতো করে পিঠা নিয়েছি এবং প্যাস করে করে সবাইকে দিয়েছি। পুরো ট্রেনে আমরা গান গাইতে গাইতে যাচ্ছিলাম, বাট ওগুলো আমি অফ করে দিয়েছি because copyright issues আছে। আমি জানি না সবাইকে আমি আনতে পারবো কি না। তো আরেকজন টিচার আমাদের জন্য বিক্কা পিঠা নিয়ে আসছেন, মানে বিবিখানা পিঠা বলে, কেকের মতো হয়, অনেক মজা ছিল। আমরাও সবাই এক পিস করে নিয়ে নিয়ে পিছনে প্যাস করে দিয়েছিলাম। বন্ধুরা, আসলে এই ব্লগটা আমাদের টোটালি পার্সোনাল একটা ব্লগ। আর এই যে এবার আমাদের টিম লিডার আমাদেরকে একটা করে চিকেন পেটিস দিয়ে গেছে, এটা হচ্ছে আমাদের রাত্রের ডিনার। যদিও আমরা সবাই ডিনার করে এসেছি, মানে ডিনার কাম স্ন্যাক্স এরকম একটা ব্যাপার। ট্রেন ছুটে চলছে, আর আমার কলিগস, আমি যদি কাউকে বাদ দিয়ে থাকি আমার ভিডিওতে, আমি আরও দুই তিনটা ভিডিও আপলোড করব। প্লিজ আমাকে একটু পার্সোনালি ইনফর্ম করবেন, তাহলে আমি কিন্তু ভিডিওতে না থাকলেও আমি পিকচার দিয়ে তাদেরকে ইনক্লুড করে নেওয়ার চেষ্টা করব। তো ভোর হয়ে গেছে আর আমরা কিন্তু একদম নেমে পড়েছি সাড়ে পাঁচটার সময় রাজশাহী স্টেশনে। আমরা বিধ্বস্ত, সারা রাত মজা করেছি, এখন টায়ার্ড, ঘুম নাই। তো আমরা আমাদের স্টেশনেই চায়ের পর্বটা সেরে নিয়েছি। টিম লিডার সবাইকে চা দিয়েছে। বারবার টিম লিডার আমাদেরকে জোরে জোরে ডাকছিলেন, এই তুমি কোথায়, তুমি কোথায়, আসছো কি না, এরকম। মানে ওনার তো অনেক বড় একটা দায়িত্ব, আমরা ওনার কারণেই ট্যুরে আসতে পেরেছি। এরপরে যেটা হলো, লোকালি যে টেম্পুগুলো পাওয়া যায়, আমাদেরকে ছজন ছজন করে এক একটা টেম্পুতে বসিয়ে দিয়েছেন এবং আমরা সবাই রাজশাহী একেবারে ভোরবেলা, রাস্তায় লোকজন কিচ্ছু নাই, কিন্তু অনেক ঠান্ডা পড়েছে। তো আমরা ছুটে চলেছি আমাদের ডেস্টিনেশন। আজকে আমরা থাকবো হচ্ছে রাজশাহী PASTORAL CENTER এ, এবং এটা হচ্ছে আসলে ক্রিস্টিয়ানদের একটা ট্রেনিং সেন্টার। তো দেখতে পাচ্ছেন কি কুয়াশা।
আমরা যারা, আমরা সবাই একটা করে চাদর সোয়েটার সঙ্গে করে নিয়ে আসছি। আর এই যে আমি প্যাকটা একদম, কারণ আমার নাক কান দিয়ে ঠান্ডা ঢুকলে আমার অবস্থা একদম খারাপ হয়ে যায়। তো চলে আসছি রাজশাহী PASTORAL CENTER-এ। এটার খ্রিস্টীয় যে নেম সেটা হচ্ছে খ্রিস্ট জ্যোতি পালকীয় সেন্টার। কি কুয়াশা দেখেন, সকালে প্রায় সাড়ে সাতটা বাজে এখন। আমরা সবাই ভেতরে ঢুকেছি অ্যান্ড এইটার বিউটি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি ঠিক এইটার উপরে আলাদা একটা ভিডিও করব। এই ব্লগগুলোতে আমি একটু কম কম এসেছি, বাট আমার কলিগসদের দেখানোর চেষ্টা করেছি, আমার আনন্দটাকে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আজকে সারাদিন ঘুরবো, আরও হয়তো দু তিনটা ব্লগ পাবেন। বিদায় নিচ্ছি, টাটা।